Hello everyone, welcome to my daily life blog. আজকে ডেলি লাইফ ব্লগে আমি তোমাদের সাথে অনেক গল্প করব। আর দেখতে পাচ্ছ কত সুন্দর একটা দৃশ্য তোমাদের সাথে শেয়ার করছি। আমি ছট পুজো দেখতে গেছিলাম। আমি ছোটোবেলায় দিদার বাড়িতে যখন থাকতাম, আমি দিদার হাত ধরে গঙ্গায় হেঁটে হেঁটে যেতাম, দূর থেকে একটু দেখতে পেতাম, কিন্তু এত কাছ থেকে এই প্রথমবার এত সুন্দরভাবে পুজো দেখে না খুব আনন্দ হচ্ছে। আর তার জন্য আমি অবশ্যই থ্যাঙ্কফুল আমার ভাইয়ের কাছে, প্রেম। তো ভাই আমাকে ইনভাইট করেছিল বা দিদি আসবে, কিন্তু আমি গতকাল রাত্রে অফিসের কাজ করেছি 1:30 অবধি। তারপরে আমি ভাবলাম যে আমি কি করে যাব, সকালবেলা উঠে আমার তো বেসিক কিছু কাজ থাকে, কারণ সৌম্যর বাবা অফিস যায়, সৌম্য স্কুল যায়, ওদের টিফিন প্যাক করা, রেডি করা, এই কাজগুলো তো করতে হবে। আর এত দেরি করে ঘুমালাম, আমি কি করে যাব, সম্ভব না। কিন্তু মা চাইলে সবটাই সম্ভব। তার জন্য দেখো এতগুলো কাজ আমি রাত্রেবেলা এতগুলো ট্যাক্স ইনভয়েস রেডি করেছি, তো এই কাজগুলো করার জন্য আমার ঘুমোতে দেরি হয়ে গেছিলো। কিন্তু মা চাইলে যে কোনো কঠিন কাজ সহজ হয়ে যায়। সেটা মানে এই কাজটা তোমাদের মনে হতে পারে যে গঙ্গার ঘাটে গিয়ে পুজো দেখেছে, এটা কি এমন কঠিন কাজ? অবশ্যই কঠিন কাজ, কারণ কি জানো, পরিস্থিতি এক একটা কঠিন হয়ে যায়। এই কঠিন পরিস্থিতি থেকে না মানুষ বেরোতে পারে না, তখন মানুষ বলে যেতে পারি না, সময় হয় না, নানান অজুহাত চলে আসে। কিন্তু ভগবান যখন সাথ দেয়, ভগবান যখন মনে করেন যে তোমাকে ওই জায়গাতে নেবেনই, তখন কিন্তু কোনো বাধাই আর বাধা হয়ে দাঁড়ায় না। তো সেটা কিন্তু আমি খুব ফিল করি। যাই হোক, মাকে অনেক ধন্যবাদ, মা আমাকে এত সুন্দর পুজো দেখার সুযোগ করে দিয়েছেন, তার জন্য ঈশ্বরকে শতকোটি প্রণাম। তার সাথে দেখো গঙ্গার ধারের এত সুন্দর মনোরম দৃশ্য, আরও যদি একটু আগে চলে যেতাম না, ঠান্ডা ঠান্ডা সকালের ওই ওয়েদারে আরও ভালো লাগতো। কিন্তু যাই হোক, সংসার ধর্ম পালন, সংসার ধর্ম বড় ধর্ম, তার সাথে অনেক কিছু কাজ, বাচ্চাকে দেখা, আরও ফ্যামিলির রেসপন্সিবিলিটি, সবটা করে বাইরের আনন্দগুলো বেশি ভালো লাগে, এটা কিন্তু মানতেই হবে। আমি যখন ঘরের রেসপন্সিবিলিটিগুলো ভালো করে করব এবং ঘরের মানুষদেরকে সুখী রাখবো, এবং আমার কাছের মানুষজন, ভাই বোন, যে যারা আছে, বন্ধু বান্ধব যারা খুব ক্লোজ, তাদেরকে হ্যাপি রাখবো, তারপরে যখন বাইরে গিয়ে আনন্দ করবো না, তার মজাটাই কিছু আলাদা। তো সবাইকে ভালো রেখে তারপরে নিজের কিছু কিছু ভালো লাগাকে অবশ্যই খুঁজে নিতে হয়। তো দেখো ব্লগ ভিডিও বানাতে না আমার খুব ভালো লাগে, কোথাও গিয়ে এরকম ভিডিও বানানো। আর ভাই আমাকে বলেছিল, দিদি তুমি ছট পুজো নিয়েও একটা ব্লগ ভিডিও বানিও। তো আমার খুব ভালো লেগেছে এই কথাটা শুনে, কারণ আমি যেহেতু এইগুলো পছন্দ করি, কিন্তু এগুলো বানাতেও না অনেক সময় লাগে, আমি চাইলেও এখন পেরে উঠি না, কারণ ভয়েস একটা ভিডিও নেওয়া, তা সেই ভিডিওকে ভয়েস ওভার দেওয়া, ভয়েস ওভার একবার দিতে গিয়ে কতবার সেটাকে কাটতে হয়, আবার ভয়েস দাও, তো এইভাবে কথা বলা। তো ওরা দেখো কত সুন্দরভাবে মিলেমিশে থাকে, আমার এটা আরও বেশি ভালো লাগে। আমাদের কিছু কিছু বেশিরভাগই বাঙালি পরিবার মানে সেপারেট সেপারেটই বেশিরভাগ আমি দেখেছি থাকে, তারা ভাই বোন বা বা বাবা মায়ের সাথে না থেকে সিঙ্গেল সিঙ্গেল ফ্যামিলি, ছোটো ছোটো ফ্যামিলি, বাবা মা আর বাচ্চা। কিন্তু আমি দেখেছি যে ওদের মধ্যে কিন্তু এই ব্যাপারটা না, ওরা কিন্তু একসাথে সবাই মিলেমিশে একটা বড় পরিবারের মধ্যে থাকে। আর এই জিনিসগুলো মানে আমি যতবারই এই ভাইয়ের বাড়িতে যাই, আমি দেখতে পাই যে কত সুন্দর, কত বড় পরিবার একসাথে মিলেমিশে খাওয়া দাওয়া। আর এই পুচকিটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, ভীষণই ভীষণই কিউট, ভীষণই আমার ওকে ভালো লাগে। আর ও খেলছিল, আমি ওকে অবজার্ভ করছিলাম। আমি যখন ওর বাড়িতে ঢুকেছি, তারপরে ওর বৌদি আমার হাতে, মানে আমার ভাইয়ের যে বৌদি হয়, তিনি আমার হাতে প্রসাদ দিলেন। আর ভাইয়ের বউ তখন সব বাচ্চাদের, মানে পরিবারের সব বাচ্চাদেরকে খেতে দিয়েছে। এত সুন্দর মিলেমিশে খাচ্ছে। আমার এই দৃশ্যগুলো বসে দেখছিলাম আর ভাবছিলাম যে কত ভালো লাগে এগুলো, কত সুন্দর লাগে। একা একা খাওয়া, একা একা থাকা মানুষকে মানে হতাশার দিকে ঠেলে দেয়, একাকিত্ব জীবনের দিকে ঠেলে দেয়। এইভাবে যদি সবাই মিলে মিলেমিশে থাকা যায় না পরিবারের মধ্যে, তাহলে কিন্তু মজাটাই আলাদা এবং তখনই কিন্তু উৎসবের মজাটা অ্যাকচুয়ালি ফিল করা যায়। আমরা যখন বাড়িতে কোনো উৎসব করব ভাবি, আমাদের কাজের জন্য ভয় লেগে যায় যে আমরা এত কাজ একা কী করে করব। কিন্তু এরকম জয়েন্ট ফ্যামিলি যাদের, এত বড় ফ্যামিলি যাদের, তাদের কিন্তু কাজের মধ্যেও আনন্দ থাকে, কারণ তারা সবাই মিলে এত সুন্দর করে আনন্দ করতে করতে কাজগুলো করে। আমার না এই জিনিসগুলো ভীষণ ভালো লাগে। যাই হোক, এবার আমার বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফিরেই দেখো আবার শুরু হয়ে গেছে আমার কাজ। আর তোমাদের সাথে এত